নমস্কার বন্ধুরা, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমাকে আমার একজন দর্শক বন্ধু বলেছেন মাটি তৈরি আরও একবার দেখিয়ে দিতে। আমি আজকে সেই মাটি তৈরি শেয়ার করব আপনাদের সঙ্গে। আমার চ্যানেলে অনেকবার আমি মাটি তৈরি দেখিয়েছি, তা সত্ত্বেও আজকে আমি আবার একবার আপনাদের সঙ্গে শেয়ার করব মাটি তৈরির ভিডিও। দারুণ সুন্দর বোগেনভেলিয়া ফুটেছে আমার ছাদ বাগানে। এই দিয়েই শুরু করলাম আজকের ভিডিও। এবং সকাল থেকে রোদ্দুরে ফেলে রেখেছিলাম আমার মাটি। দুটো গ্রো ব্যাগের মাটি আমি এখানে রেখেছি। সারা দুপুর রোদ্দুরে পেয়েছে মাটিগুলো। এবার এতে আমি কি কি মিশিয়ে মাটিটা তৈরি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আপনাদের এই মাটিটা আমি তো সকাল থেকে ফেলে রেখেছিলাম, খুব রোদ্দুর ছিল। এই মাটিটাকে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। মাটিটা কিন্তু অনেকক্ষণ রোদ খেয়েছে। আর মাটি আমি সবসময় এরকম রোদ্দুরে ফেলে রাখি, যখন আবার তৈরি করি নতুন করে গাছ হয়ে যাবার পর। এগুলো সব কপির মাটি, কপি হয়ে গেছে, সেই কপির মাটি এখন আবার নতুন করে তৈরি করে ফেলছি। আমার ছাদ বাগানে এই সময় আমি রোজই প্রায় মাটি তৈরি করছি। তবে যেহেতু আমি অনেকটা মাটি একসঙ্গে তৈরি করতে পারছি না, আগে অনেক মাটি একসঙ্গে তৈরি করতাম, কিন্তু এখন আর আমি পারি না। এখন একখানা একখানা করে গ্রো ব্যাগ কিংবা দুটো গ্রো ব্যাগ আমি মাটি তৈরি করি। এটা দুটো গ্রো ব্যাগের মাটি ফেলেছি আমি। এই যে মাটির যখন আমি গ্রো ব্যাগগুলো তৈরি করি তখন গ্রো ব্যাগের তলায় আমি এই গাছের বিভিন্ন অংশ দিয়ে দিই। তাতে শুকনো পাতাও দিতে পারি, কখনো যে গাছ শুকিয়ে গেছে সেই গাছের সেই শুকনো জিনিসগুলো, ডাঁটাগুলো, সেই সবগুলো আমি গ্রো ব্যাগে তলায় ব্যবহার করি। এবার সেইগুলোই এখন দেখুন, এই যে এইগুলো আমি বেছে নেব। এগুলো আমায় বাছতেই হবে। এই গ্রো ব্যাগটার ভেতর রাখবো, মাটি আমি এই গ্রো ব্যাগেই ভরে নেব।
আরও একটু কিছু দিতে হবে, আমি অনেক কিছু শুকিয়ে রেখে দিই গাছে। এই যে দেখুন ওইখানটায় আছে, ওই শুকনোর থেকেও কিছুটা আমি গ্রো ব্যাগের তলায় দিয়ে দেবো। এইগুলো দিয়ে দিলে যখন আমার ছাদের সঙ্গে এই গ্রো ব্যাগটা মানে এরকম বসানো থাকবে, ছাদের যে গরম, সেই গরমটা নিচ থেকে মাটিতে ওঠে না গ্রো ব্যাগে, তাই আমি এইগুলো দিই। আর তাছাড়া আস্তে আস্তে এই জিনিসগুলো নিচে সারে পরিণত হয়ে যায়, আর বাইরে রাখলে সেটা নোংরার মতো হয়ে যাবে। ওই জন্যে আমি এর ভেতরে এই সবগুলো দেব। প্রথমে আগে আমি এইগুলো বেছে নিই। মাটিতে যে এই জিনিসগুলো ছিল সেগুলো আমি দেখুন এই যে এখানে বেছে রেখে দিলাম। এর ওপরেই মাটি ভরবো আমি, নিচটা আমার এইগুলো থাকবে। গাছের শিকড় আছে, পাতা আছে, এবং আগের বার যখন মাটি তৈরি করেছিলাম যে জিনিসগুলো এখনও কম্পোস্ট হয়নি সেগুলোও ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। এবার মাটিতে আমি মেশাবো, কি কি মেশাচ্ছি সেটাই দেখুন। মাটি যদি 70% থাকে, আমি তাহলে 30% যে কোনো সার আমি মেশাবো। এটা গোবর সার, আমার কাছে যা রয়েছে আমি তাই মিশিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা ছাগলের পটি, এটা নিম খোল, এটা আমি দেবই দেব। আর দেব চুন 1 চামচ। এইগুলো এবার এই মাটিটার সঙ্গে মিশিয়ে নেব সুন্দর করে। এটাই হচ্ছে আমার মাটি তৈরি ট্রিক্স, আর এতেই আমি গাছ করি। যেহেতু 70% মাটি আর 30% সব রকম সার মিশিয়ে দিয়েছি, তাই সারের পরিমাণও ঠিক আছে। আপনারাও এইভাবে করতে পারেন। আগে আমি প্রথম যখন মাটি তৈরি করতাম 50% গার্ডেন সয়েল আর 50% সার মেশাতাম, মানে জৈব সার হয় গোবর সার, নইলে কিচেন কম্পোস্ট। আর যদি কিচেন কম্পোস্ট দিয়ে আমি এই মাটি তৈরি করতাম তাহলে কিন্তু 70-30 নয়, তখন 50-50 দিয়ে আমি মাটি তৈরি করতাম। কিচেন কম্পোস্টটা আমি সবসময় একটু বেশি ব্যবহার করি। এখানে গোবর সার আর ছাগলের যে পটি হয় সেই দিয়েছি বলে এটা 30% মিশিয়েছি। আর এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে জিনিসটাকে। আর চুন তো আমি সবসময় বলি মাটির সঙ্গে আমি মেশাই, মিশিয়ে আমি চুন ভালো করে, চুন যদি আপনারা মাটির সঙ্গে মেশাতে পারেন তাহলে দেখবেন আপনাদের মাটিতে ক্যালসিয়ামের অভাব হবে না। এই জন্যেই কিন্তু আমি মাটিতে সব সময় চুন মিশিয়ে রাখি।
মাটিটাকে আমি ভালো করে আগে মিশিয়ে নিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। মাটিটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি এবং দেখুন এর ভেতরই আমি তুলে দেবো মাটিটা। আর আমি মাটি তৈরি করতে করতে যতটা আমার প্রয়োজন পড়ে ততটা কিন্তু আমি এখনই ব্যবহারের জন্য মানে গ্রো ব্যাগ তৈরি করে রাখি, কারণ এখন তো গরমের গাছ আমি বীজ বসিয়েই যাচ্ছি। এই জন্যে মাটিটাকেও আমার তৈরি করে করে মানে গ্রো ব্যাগ ভরে রাখি। প্রচুর গ্রো ব্যাগ এরকমভাবে ভরা আছে আমার। এই যে দেখুন, এই যে এইগুলো কিন্তু গ্রো ব্যাগ ভরা আছে, ওখানে আছে। আমি সব সময় এরকম ভরে ভরে রাখি যাতে আমার খুব সুবিধা হয়। এইভাবে মাটি তৈরি করা থাকলে শুধু বীজ বসিয়ে দিলেই হলো, কিংবা যদি কোনো বীজ জার্মিনেট করে রাখি সেটাকে এর ভেতর বসিয়ে দিলেই হলো। তবে এই যে আমি দিলাম, এর ভেতর কিন্তু আমি একটু জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে রাখবো। যখনই আমি গাছ বসাবো মাটিটা কিন্তু সেট হয়ে থাকবে জল দিয়ে ভিজিয়ে রাখলে। আমি পুরো মাটিটা তুলে আপনাদের সঙ্গে কথা বলছি। গ্রো ব্যাগে ভরা হয়ে গেছে। আর এবার যেটুকুনি মাটি আমার এক্সট্রা রয়েছে সেটা কিন্তু আমি এরকম বালতিতে তুলে রাখি। আবার যখন কোনো মাটি আমি গাছের গোড়ায় দেব কিংবা লাগবে আমার কোথাও দিতে, তখন এই বালতি থেকেই আমি মাটিটা নিয়ে নেব, নইলে বস্তার ভেতর ভরে রাখি এই মাটি। আপনারাও এইভাবে মাটি তৈরি করতে পারেন। আর এইভাবে মাটি তৈরি করলে দেখবেন আপনাদের গাছ যখন প্রথম থেকে বসাবেন তখন কিন্তু বেশ কিছুদিন গাছে আর খাবার দিতে হয় না, এই মাটির খাবারে সুন্দর গাছ বড় হয়ে যায়। আপনারা করে দেখবেন এরকমভাবে আমার মতো করে, দেখবেন আপনারাও পারছেন। যে বন্ধু আমায় মাটি আর একবার তৈরি করার কথা বলেছেন তার জন্যই আমি কিন্তু মাটিটা আজকে তৈরি করে আবার দেখালাম। আশা করি আপনার উপকার হবে। আজকের ভিডিও এইটুকুনি, এরপর আবার দেখা হবে পরের ভিডিওতে। মাটি তৈরি করতে করতে আমি আজকে হাঁপিয়ে গেছি, বেশ সন্ধে হয়ে গেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। আর আমার মতো গাছ লাগিয়ে আনন্দ উপভোগ করুন।